জনারণ্য রবীন্দ্রনাথ ঠাকুর নগর মাঝে পথ হতে পথে ধায় যবে উচ্ছলিত স্রোতে শত শাখা প্রশাখায় নগরের নারী উঠে স্পিত তপ্ত হয়ে নাচে সে আছড়ি পাশান ভিত্তির পরে ধুলি তখন সহসা হেরি মুদিয়া নয়ন মহাজনারণ্য মাঝে অনন্ত নির্জন তোমার আসন খানি কোলাহল মাঝে তোমার নিঃশব্দ সভা নিস্তব্ধে বিরাজে সব দুঃখে সব সব সুখে ঘরে ঘরে সব চিন্তা সব চেষ্টা পরে যত দূর দৃষ্টি যায় শুধু যায় দেখা হে সঙ্গবিহীন দেব बसि एका